যদি কোনো শিক্ষক যদি কোনো রকম কোনো দুর্নীতি অবকাঠামো হোক বা যে কোনো নিয়োগ সংক্রান্ত যদি কোনো দুর্নীতি অভিযোগ আমরা পাই, এবং দোষীদের দোষের অনুযায়ী তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। যদি এতে তাদের বহিষ্কার করতে হয় সেক্ষেত্রে আমাদের সাধারণ শিক্ষার্থী সহ কারো কোনো আপত্তি থাকবে না।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলো রে চলো, আগুন জ্বালো, দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শিক্ষা শিক্ষা, আগুন জ্বালো।
আমাদের সংগ্রাম, শিক্ষা শিক্ষা,
চলো রে চলো, আগুন জ্বালো, চলো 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 চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, স্বৈরাচারের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে। দিয়েছি তো রক্ত, রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ছাত্রদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমাদের সংগ্রাম চলছে, চলবে। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দুর্নীতির ওই কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হবে, মানতে হবে। চার দফা চার দাবি। দুর্নীতির ওই কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শিক্ষা না ব্যবসা, শিক্ষা শিক্ষা, শিক্ষা না ব্যবসা, শিক্ষা শিক্ষা। দুর্নীতির ওই কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চার দফা চার দাবি। মানতে হবে, মানতে হবে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দুর্নীতির ওই কালো হাত, দুর্নীতির ওই কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমাদের চার দফা মানতে হবে, মানতে হবে। শিক্ষা না ব্যবসা, শিক্ষা শিক্ষা, শিক্ষা না ব্যবসা, শিক্ষা শিক্ষা। শিক্ষার নামে স্বজন প্রীতি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। শিক্ষা নামে স্বজন প্রীতি।
শিক্ষা উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়, ঢাকা স্বাক্ষরিত সরকারি রাজেন্দ্র কলেজের শিক্ষার্থীবৃন্দ, বিনীতভাবে জানাচ্ছি যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানে গঠিত কয়েকটি গুরুতর অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য আপনাদের দপ্তর মানে শিক্ষা মন্ত্রণালয়ের যে দপ্তরের হস্তক্ষেপ কামনা করছি। আমাদের চার দফা দাবির বিষয়ে দ্রুত তদন্ত করে তিন কর্মদিবসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। আমাদের দাবিসমূহ: অধ্যক্ষ ও উপাধ্যক্ষের বিরুদ্ধে তাদের নিয়োগ প্রক্রিয়ায় অনৈতিক লেনদেনের অভিযোগের দ্রুত ও নিরপেক্ষ তদন্ত এবং তাদের শাস্তি নিশ্চিত করা, দুর্নীতিবাজ শিক্ষক ও কর্মচারীদের বিরুদ্ধে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা, অবকাঠামো এবং দুর্নীতি অর্থনৈতিক দুর্নীতি ও অনিয়মে সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তি নিশ্চিত করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাধাদানকারী শিক্ষকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমরা বিশ্বাস করি যে আপনি আমাদের দাবিগুলোর গুরুত্ব উপলব্ধি করে যথাসময়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। এ ধরনের পদক্ষেপ শিক্ষার্থীদের ন্যায় বিচার নিশ্চিত করবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে একটি সুষ্ঠু ও নিরাপদ শিক্ষার পরিবেশ বজায় রাখতে সহায়ক হবে। আমরা আরও প্রস্তাব করছি যে তদন্ত কমিটিতে অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও দোষী শিক্ষকদের অন্তর্ভুক্ত না করে একজন ছাত্র প্রতিনিধি সহ একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করা হোক। অতএব মহোদয়ের নিকট মহোদয়ের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের উল্লিখিত চার দফা দাবি সুষ্ঠু তদন্ত করে তিন কর্মদিবসের মধ্যে দোষী শিক্ষকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। যাদের বিরুদ্ধে অভিযোগ তারা তদন্ত কমিটি গঠন করতে পারবে না, কিন্তু আমাদের তারা থাকতেও পারবে না। যেহেতু এখান এই সকল কার্যক্রমগুলো শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে পরিচালিত হয়, তা আমরা আজকে আমরা কলেজে আমরা এক কপি দিয়ে আসবো এবং এখনই আমরা তাদের সাথে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলে, সরাসরি কথা বলে আমরা তাদের দ্রুত তদন্ত কমিটি গঠন করব এবং আমরা আশা করব এই সপ্তাহের মধ্যেই, রবিবার শুরু হলো এবং আগামী কালকের মধ্যেই তদন্ত কমিটি গঠন করে এই এই সপ্তাহের মধ্যেই তারা তদন্ত কমিটি প্রকাশ করবেন। বাহাত্তর ঘন্টা তিন কর্মদিবসের মধ্যে তদন্ত কমিটি প্রকাশ করে এবং দোষীদের দোষের অনুযায়ী তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। যদি এতে তাদের বহিষ্কার করতে হয় সেক্ষেত্রে আমাদের সাধারণ শিক্ষার্থী সহ কারো কোনো আপত্তি থাকবে না। যদি কোনো শিক্ষক যদি কোনো রকম কোনো দুর্নীতি অবকাঠামো হোক বা যে কোনো নিয়োগ সংক্রান্ত যদি কোনো দুর্নীতি অভিযোগ আমরা পাই এবং প্রমাণিত হয়, তাহলে তার বিরুদ্ধে আমরা সরাসরি ছাত্র সমাজ যে যে অ্যাকশন সচরাচর নিয়ে আসছে সেটি তারা গণ্য করবে।
এটা হচ্ছে তোমাদের
আমরা কোনো বিশৃঙ্খলা না করে আমরা আপনাদের কাছে এই দাবিগুলো তুলছি, যেহেতু অধ্যক্ষ উপাধ্যক্ষ তারা নিজেরাই হলো ভিকটিম, মানে তারা হলো দোষী, সেহেতু আমরা এটি মাননীয় শিক্ষা উপদেষ্টা মানে শিক্ষা উপদেষ্টার কাছে পাঠাবো শিক্ষা মন্ত্রণালয়ে, এবং আমরা দাবি তুলবো স্যার তিন দিনের মধ্যে এই করা হোক। কিন্তু এখন স্যার এটা কি আমরা পাঠাবো নাকি আপনারা আপনাদের মাধ্যমে দিতেছে স্যার? এটা কি?
কলেজ এটা হাই।
তোমাদের পাঠালেই মনে হয় ভালো হয়।